হ্যালো, আমি যে রান্নাগুলো করেছি আমি জাস্ট করেই রান্না করেই এগুলো জাস্ট তোমাদের আমি দেখাচ্ছি, কিন্তু আমি যখন খাওয়ার টেবিলে বসবো তখন সম্পূর্ণ ভালোভাবে বলবো। কারণ আমি রান্না করেছি যেগুলো সেগুলো হচ্ছে জাস্ট আমি দেখিয়ে রাখছি যে আমি ডিম করেছি। হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে কী কী রান্না করেছি বলেছিলাম খাওয়ার সময় বসে তোমাদের দেখাবো। যে আমি এখন খাবারটা বাড়বো তার জন্য আমি এসেছি। কী কী রান্না হয়েছে দেখো, এটা হচ্ছে আমার থানকুনি পাতা দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, আদা বাটা আর ওই লাস্টে দুধ টুধ দিয়ে এটাতে সর্ষে ফোড়ন দিয়ে করেছি। এটা কিন্তু অসাধারণ খেতে লাগে, দেখতে এরকম সাদা সাদা, দুধ দিয়েছি বলে সাদা। আর এটা হচ্ছে শুক্তো, মানে থানকুনি পাতা শুক্তো। আর এটা হচ্ছে লোটে মাছ, লোটে মাছের ঝুড়ি করিনি, জাস্ট একটু গা মাখা মাখা ডাল করে, ডালটা নামাবো না বলে ডাল আজকে করিনি, কালকের ডাল আছে। আর এটা হচ্ছে লোটে মাছ। আর এটা হচ্ছে আমার মেয়ের ভীষণ মেয়েদের প্রিয় মুড়োঘণ্ট, কাতলা মাছের মাথায় মুড়োঘণ্ট। আর আজকে ডিম রান্না করেছি আর আমের চাটনি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। সাথে তো অবশ্যই ভাত থাকছে। তো এখনও অবধি কেউ খেতে আসেনি, আমি থালা রেডি করে রেখেছি। আজকে সবাইকে এরকম থালায় দেওয়া হবে, কারণ মাজতে খুব মানে থালা প্লেটগুলো সব ম্যাক্সিমাম ভেঙে ফেলছে মাসি মাছ দেখে, যার জন্য আজকে আমি এটা নামিয়েছি। আর ওটা নামালেও আমাকে ওটা নামাতেই হয়, কারণ সকালবেলা টিফিন টুফিনে তো লাগেই। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। তো চলো টাটা। আমি আজকে দোকানে এসেছি বন্ধুরা, যার জন্য আমি আজকে আমার মনটা খুব ভালো লাগছে দোকানে এসে। কিন্তু মনটা ভালো লাগলে কী হবে, আমি তো সেইভাবে কোনো বিজনেসটা করতে পারছি না, পায়ের জন্য আমার এতটাই মনটা খারাপ। এভরিথিং সমস্ত কিছু পড়ে আছে দেখো দোকানে, মালপত্র সব ভর্তি, অথচ আমি কিছুই করতে পারছি না, কারণ আমার পায়ে এত ব্যথা। দোকানটাকে আমি পুরো অফ করে বসে আছি। দেখতে পাচ্ছ সব সামনে এই যে ফ্রন্টটা, প্রচণ্ড মনটা খারাপ। আমি তাই আসলাম, কিছু জিনিস নিতে এসেছি। তো দোকানের আর বিজনেসটা পুরো বন্ধ করে বসে আছি। না করব, অবশ্যই করব আমি। আমার পাটার একটু পরিস্থিতিটা একটু কন্ডিশনটা একটু ভালোর দিকে এলেই আমি আবার বিজনেসটা চালু করব, কারণ আমার সমস্ত কিছু মনের খুব শখের জিনিস আমি এভাবে নষ্ট হতে দেবো না। তো যাই হোক, তো চলো, আমি তো তোমাদের কোনোদিনও দোকানটা দেখাইনি, তো আজকে একটু শো করলাম ঠিকই, কিন্তু সেটা ভালোভাবে হলো না। দেখতে পাচ্ছ আশা করি আমার দোকানের সেই ফ্রন্ট সাইড থেকে এই যে মালপত্র ভর্তি ভর্তি জিনিস আছে, হোশিয়ারির মাল আছে, তারপরে হচ্ছে তোমার জিন্স, টপস, কুর্তিস, তারপরে হচ্ছে ব্লাউজের আইটেম, এভরিথিং অনেক কিছু আছে, অর্নামেন্টস, কসমেটিক্স, এভরিথিং আছে, সব মিলিয়ে মিশিয়ে অনেক কিছুই আছে। তো আমি এখন আপাতত দোকানটা বন্ধ রেখেছি, মনটা খুব খারাপ লাগে। যাই হোক, কিছু করার নেই, পরবর্তীকালে আশা করছি, আশায় তো বাসা মানুষ বাঁধে, তো আশা করছি নিশ্চয়ই সব কিছু আবার স্বাভাবিক পরিস্থিতিতে আসবে। কারণ আমাকে আমার হাজব্যান্ডই আসতে দিচ্ছে না, কারণ পাটা ডাক্তার বলেছে এমনভাবে পায়ের পরিস্থিতিটা হয়েছে, একেবারেই বিজনেসটাকে আমি বন্ধ করে অফ করে, বুঝতে পারছো তো, নিজের হাতে গড়া আজ প্রায় 15 বছরের বিজনেস আমার, সেই বিজনেসটাকে আমি অফ করে বসে আছি। আজকে খুব খুব অসুবিধা না হলে আমি বসে থাকি না, আমি বসে থাকার মেয়ে না। আর আমার মনটা এই জন্যই খারাপ লাগে যে এত সুন্দর ব্যবসাটাকে দাঁড় করিয়েছিলাম, তো পেরে উঠলাম না। নিশ্চয়ই আবার পারবো। এই মুহূর্তে পাটার জন্য ডাক্তার বারণ করেছে বলেই আমাকে আরও বাজে যাতে পরিস্থিতি না হয় তার জন্য আমি ওর কথা শুনতে বাধ্য হলাম, কারণ আমিও পারছি না, আমারও পাটার খুব মানে পরিস্থিতি খারাপ হয়ে আছে। তো এটাকে আমি দেখি বা কতটা কী কিওর করতে পারি, ঈশ্বরের আশীর্বাদে যদি আমার পা ভালো হয়ে যায়, যদি নয় ভালো হতেই হবে, এটা আমার একটা আশা ভরসা আছে ভগবানের উপরে, নিশ্চয়ই ভালো হবে। তো সেই জন্য আমি আপাতত বন্ধ করে রেখেছি। তো আমি আস্তে আস্তে সবই খুলবো। তো চলো কী করবো আর, এটা দুঃখের কাহানি বললাম, এতদিন বলিনি, মনটা খুব খারাপ লাগে। তো চলো টাটা।